আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজে। পদ্মা, মেঘনা ও যমুনা সহ সকল নৌপথে নিরাপত্তা নিশ্চিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত। মুন্সিগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নৌপথের সার্বিক নিরাপত্তা নিশ্চিত ও নৌপথে চাঁদাবাজি, সন্ত্রাস, ডাকাতি বন্ধের বিষয়ে করণীয় বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় ঢাকার একটি অভিজাত হোটেলে এই সভা অনুষ্ঠিত হয়। এতে পদ্মা, মেঘনা ও যমুনা সহ দেশের সকল নৌপথের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণ বিষয়ে মতবিনিময় সভা করেন বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দ। এতে মুন্সিগঞ্জের পদ্মা মেঘনাকে গুরুত্ব দিয়ে দেশের বিভিন্ন নৌপথে চাঁদাবাজি, সন্ত্রাসী, ডাকাতি সহ শ্রমিক নির্যাতন বন্ধের বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার আহ্বান জানিয়ে সভায় বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সভাপতি মোজাম্মেল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সবুজ শিকদারের সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনটির নবনির্বাচিত সহসভাপতি গোলাম কিবরিয়া মিজি সহ কেন্দ্রীয় ও দেশের বিভিন্ন জেলা থেকে আগত সংগঠনটির নেতৃবৃন্দ।
দুনিয়া যতদিন বেঁচে আছি সৎভাবে জীবনযাপন করতে চাই। আর টাকা পয়সা মানুষের দরকার আছে, কিন্তু সেটা অসৎভাবে মানুষের রক্ত চুষে চাঁদাবাজি করে মানুষের মনে কষ্ট দিয়ে সেই পয়সা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের না খাওয়ায়। আমরা নেতা হিসাবে প্রত্যেকটি মানুষ আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছে, আপনার পিছনে কাজ করব, তার বিনিময়ে যদি আপনার দশ টাকা খুশি হয়ে দেন, এটাই আমার কাছে লক্ষ টাকা, কিন্তু তার বেশি কিছু নাই।
সবারই সবার ইতিহাস ঘাইটা যাই না, বলা উচিত, লেখা উচিত।
সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, যেহেতু কিবরিয়া ভাই আমার পছন্দের ব্যক্তি, তাকে এই সংগঠনে অন্তর্ভুক্ত করার পরে অনেক সমালোচনা আসতে পারে, নানান রকমের কথা মানুষ বলতে পারে,
বড় বড় ঝড় আসবে
তোর যতবার করায়।
এবং তার জন্য আপনাদেরকে আন্দোলন সংগ্রাম করতে হতে পারে। আমি আগেও আপনাদেরকে বলেছিলাম একটা মিটিংয়ে।
সংগঠনকে আরো কিভাবে গতিশীল করা যায় সেই বিষয়ের উপরে। তো সেই বিষয়গুলো আমি বলবো আমার সাধারণ সম্পাদক জনাব সবুজ শিকদারকে পাঁচ সদস্য একটা কমিটি করে সেই কমিটির মতামত ব্যাখ্যা করে পাঁচ সদস্যের একটা কমিটি করে কোনখানে কমিটি দেওয়া যায় কোনখানে দেওয়া যায় না, আর যে বক্তব্যগুলি রাখছে কোনটাকে বাস্তবায়ন করার প্রয়োজন সেই বিবরণগুলি আপনারা পাঁচ সদস্য একটা সকট করে এটা আমার সাথে আলোচনা করে এই কাজগুলি বাস্তবায়ন করার জন্য আমি আহ্বান জানাই। বাড়বে, যত সংগঠনের গতি বাড়বে তত নেতাদের গতি তত ভালো হবে। সেদিকে লক্ষ্য করে আমি আপনাদের বলতে চাই যে আগামী দিনে আমরা ধাপে ধাপে আগাইব। আপনাদের সহযোগিতা সহানুভূতি কামনা করি।
এই জাহাজি শ্রমিক সংগঠনের জন্য।
আর সভাপতি সাহেবরে আজকে চিনলাম, তো আপনাকেও আজকে চিনলাম। দেবার মতো কিছুই নেই, একটু আপনারাও দিবেন, সবার সকলে মিলে একটা কাজে একটা শ্রমিককে উদ্ধার করতে, একটা জাহাজ কোথাও সন্ত্রাসীরা ধরলে সেখান থেকে মুক্ত করতে একটু একটু সাহায্য করলে সব হয়ে যায়। আর এমনি আপনার যে বললেন যে ভোগ করার জন্য আসা, না, আমাদের এই ধরনের কোনো থিংস নেই। আল্লাহ সকলের দোয়া নেওয়ার জন্য আসা। এদিকে যদি খালি কোনো ফ্লোর পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ দুই দিন দুই দিন চার দিন বা দশ দিন যদি দেরিও হয় বা দশ দিন যদি দেরিও হয়, আমি জানি না, আমি কথাটা বলে ফেললাম, সেক্রেটারি সাহেব সভাপতি সাহেব উনি কিছু করেন না, আমার জোরালো দাবি থাকবে কিবরিয়া সাহেবের কাছে, এই হাউজের পক্ষ থেকে জোরালো দাবি থাকবে, দুই চার দিন দেরি হলো এই দিকে সেন্টারটা করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, ওকে, ইনশাল্লাহ, ঠিক আছে।
তবে যাক মাশাল্লাহ ইনশাল্লাহ আমরা এটা পেয়ে গেছি এবং আশা রাখি যে দুই চার দিন ভিতরে আমরা হয়তো কিবরিয়া ভাই আমাদেরকে নিয়ে ওই অফিসটা উদ্বোধন করার একটা দিন তারিখ করবে।
হ্যাঁ, একটু দেখে নিয়ে।
এটি আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হইল আজকে। আমরা।